এই সকালবেলা দুই ভাই বোনের জন্য দুইভাবে খিচুড়ি রান্না করে নিয়ে বসে আছি, কিন্তু কেউ খাওয়ার কোনো নাম নাই। মা তো ঠিকই কষ্ট করে রান্না করে নিয়ে আসছে, এখন আর কেউই খাবে না, কেউ ক্ষুধা নাই কোনো। এই আপনারা কি খিচুড়ি খাবেন না? খাবেন? হ্যাঁ,
কিছুই পাও না,
বোনের খিচুড়ি ভালো না?
আমার কিছুই পাও।
তোমার খিচুড়ি ভালো?
হুম,
ও,
মনে যাবে।
বোনের এটা ভালো, বোনেরটা খাবে তুমি?
হুম, টাকাও নাই তুমি
আচ্ছা। এই সাবিহা, এই সাবিহা এদিকে তাক।
কিছু খাবো, কিছু খাও তোমার
ও তোমারটা তুমি খাবা? আচ্ছা। এই সাবিহা এদিকে তাক।
এটা খাবে
আচ্ছা, এটা বোন খাবে। এই সাবিহা এদিকে তাকাও, তুমি খাবা? এদিকে তাকাও।
নাকাজে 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 টিসু নাকাজে টিসু নাকাজে টিসু বোন
হ্যাঁ হ্যাঁ, এই তুমি খাবা? এই যে দুজনের জন্য। আচ্ছা, এই যে সাবিহা
নাকাজে টিসু বোন নগরে দিয়া নাকাজে টিসু নাকাজে টিসু বোন নাকাজে টিসু বোন কি করছে
খাবা না? খাবার দেখলে তার মাথা গরম হইয়া যায়, কোনোভাবেই সে খাবে না। কি করছে বোন?
নাকাজে বোন
হ্যাঁ,
নাকাজে উন্নত হয়েছে।
না কেটে গেছে, তুমি কেটে ফেলাইছো।
তুমি নাকাতে বাজি
হ্যাঁ, তুমি না কেটে ফেলাইছো
সই
কেন? সরি। এই যে এদিকে তাকান ম্যাডাম, ম্যাডাম এদিকে তাকান। একটু খাবার, একটু খাবার খাও মা। এই যে দেখেন কি করে। এই যেমন নাও আম্মা, একটু নাও, এই যে নাও নাও নাও, একটু খাবার খাও।
মা টিভি কি
টিভি কি হয়েছে?
টিভি
আচ্ছা ঠিক করে দেবো। এই যে নাও আম্মা, নাও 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 নাও, ওইটা খায় না, ওইটা খায় না, এটা ময়লা খায় না, এটা নাও, এটা নাও, নাও নাও, এটা খাও, এটা খাও, এটা ভালো, এটা খাও, এটা খেলে পেট ভরবে, নাও।
এবিসি মু গেলেছে
ও মা, বিসমিল্লাহ। মজা লাগে না মা?
এবিসি মু গেলেছে I গই
সত্যি তো মজা লাগে। I I ধরে না, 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 দেখছা?
আহার
আহারে বোন কি করছে।
বনাদে কি করে
এই যে নাও, আরেকটু নাও, আরেকটু নাও, খাও।
আক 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 না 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 I get okay. Yeah. Mm.
কি মজা লাগে না? মজা লাগে না? নাও নাও নাও, আর একটু নাও মা।
দেখে মা দেখে
হ্যাঁ,
টাকাই দেখে কেন মজা খাই টাকা দেখে কেমন।
মজা খায় তাকাই দেখে কেমনে?
হুম।